আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জানিয়ে দিব এইমাত্র পাওয়া বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
মুজিব মুজভেকে ভয় পেয়ে বাংলাদেশ ছাড়েনি, বললেন হাসিনা, কবে ফিরবেন দেশে? ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার পরিকল্পনা কার, যা বলছেন মুফতি ফয়জুল করিম। পলককে বহনকারী প্রিজন ভ্যানে ডিম নিক্ষেপ ইনকালাব মঞ্চের নেতাকর্মীদের। চার প্রতিষ্ঠানের এক জরিপ দিচ্ছে বিএনপি জামায়াতের হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, নিয়মিত দেশের সকল আপডেট সংবাদগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মুজিব মুজফেকে ভয় পেয়ে বাংলাদেশ ছাড়েনি, বললেন হাসিনা, কবে ফিরবেন দেশে? মুজিবুর রহমানের বাড়ি ভেঙে মুক্তিযুদ্ধের ইতিহাসকে যতই মুছে ফেলার চেষ্টা করুক না কেন মৌনবাদীরা, তাদের সেই প্রচেষ্টা সফল হবে না বলেই জানালেন শেখ হাসিনা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী জানালেন, তিনি ভয় পেয়ে দেশ ছাড়েননি, দেশ ছেড়েছিলেন সাধারণ মানুষের স্বার্থে, তবে তিনি আবার দেশে ফিরবেন। বাংলাদেশে গণতন্ত্রের পুনরুদ্ধার এবং তার দেশে ফেরা এক সুতোয় বাধা বলেই জানালেন হাসিনা। জুলাই আন্দোলনের সময়ই মুজিবের ধানমন্ডির বাড়িটির একাংশ ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছিল মৌলবাদীদের বিরুদ্ধে। তারপর গত বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে ইনকালাব মঞ্চের নেতা ওসমান হাদিকে খুনের ঘটনায় নতুন করে অগ্নিগর্ভ হয় বাংলাদেশ। সেই সময়ও মুজিবের বত্রিশ ধানমন্ডির বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। তার নেপথ্যে জামাতের হাত রয়েছে বলে অভিযোগ। তা নিয়ে সংবাদ প্রতিদিনকে দেওয়া সাক্ষাৎকারে হাসিনা বলেন, আমার সোনার দেশে হালে যারা ক্ষমতায় রয়েছে তারা পারলে আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকেও মুছে ফেলতে চায়। আমাদের ভবিষ্যৎকে সুষ্ঠু ও সুনিশ্চিত করতে যারা এত বলিদান দিলেন তাদের স্মৃতির প্রতি অবমাননা প্রদর্শন করা, তৎসহ মুক্তিযোদ্ধাদের অবমাননা করা আমার চোখে অত্যন্ত ঘৃণ্য অপরাধ। কিন্তু মুক্তিযুদ্ধের চেতনাকে মুছে ফেলার এই চেষ্টা ব্যর্থ হবে জানিয়ে হাসিনা বলেন, মুক্তিযুদ্ধের উত্তরাধিকার কোনো একটি স্থানে বা কোনো বিশেষ বস্তুতে সীমিত নয়। মুক্তিযুদ্ধ আমাদের দিয়েছে গণতন্ত্র, সাম্য, ধর্মনিরপেক্ষতা ও অর্থনৈতিক স্বাধীনতার ধারণা। সেসবের নির্যাস কি এত সহজে ধুয়ে মুছে সাফ করে ফেলা যাবে? বাংলাদেশের মাটি থেকে একটি ইমারত বা স্মৃতিসৌধতে মুছে ফেলা সহজ, কিন্তু বাংলাদেশের আত্মায় মুক্তিযুদ্ধের চেতনা অক্ষয় হয়ে থাকবে। দু হাজার চব্বিশ সালের অগস্টে বিক্ষোভের মুখে দেশ ছেড়েছিলেন হাসিনা। তারপর থেকে কিনে ভারতেই রয়েছেন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বলেন, আমি কিন্তু ভয় পেয়ে বাংলাদেশ ছেড়ে চলে আসিনি। আমার জন্যে লক্ষ লক্ষ নিরাপরাধ মানুষ যাতে বিপদে না পড়ে এই সংখ্যা থেকেই বাধ্য হয়েছিলাম দেশ ছাড়তে। তবে তিনি ফিরবেন এবং তা নির্ভর করছে গণতন্ত্রের পূর্ণ পুনরুদ্ধার, আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা এবং অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন পরিচালনার উপর।
হাসিনার কথায়, বাংলাদেশে বৈধ সরকার স্থাপিত হলে এবং বিচার বিভাগ তার কাঙ্ক্ষিত স্বাধীনতা ফিরে পেলে আমি অবশ্যই চাইব বাংলাদেশে ফিরে যেতে। জীবনের সবটুকু তো বাংলাদেশকেই দিয়েছি আমি, বাংলাদেশেরই সেবা করেছি। ভারত সরকারের প্রতিও কৃতজ্ঞতা স্বীকার করেছেন হাসিনা। তিনি বলেন, ভারতের একটি অজ্ঞাত স্থান থেকে এই সাক্ষাৎকার দিচ্ছি। চরম বিপদের সময় ভারত যেভাবে পাশে দাঁড়িয়েছে, যে উষ্ণ আতিথেয়তা আমাকে দিয়েছে, সেজন্য আমি চিরকৃতজ্ঞ। ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার পরিকল্পনা কার, যা বলছেন মুফতি ফয়জুল করিম। ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনার মূল পরিকল্পনা করেছেন চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শনিবার সন্ধ্যায় ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে একটি গণমাধ্যমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এ মন্তব্য করেন মুফতি ফয়জুল করিম। মুফতি ফয়জুল করিম বলেন, আমাদের মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর সাহেব সর্বপ্রথম ইসলামপন্থীদের ভোট এক বাক্সে নিয়ে আসার চিন্তা করেছেন যে জীবনভর আমরা ফ্যাসিস্টদের কবলে ছিলাম, ইসলাম কোনোদিন ক্ষমতায় যায় নাই, দেখি ইসলামকে ক্ষমতায় নেওয়া যায় কিনা। এইটার চেষ্টা তিনিই করেছেন এবং প্রথম পলিসিটা তার মাথা থেকেই আসছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ এগারো দল সমঝোতার মাধ্যমে নির্বাচন করার ঘোষণা দিয়েছে। তবে কোন দল কতটি আসনে নির্বাচন করবে এ নিয়ে এখনও সমঝোতায় পৌঁছতে পারেনি দলগুলো। আসন নিয়ে জামায়াতের সঙ্গে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের টানাপোড়েন চলছে। এই কারণে নির্বাচনে আর মাত্র এক মাস বাকি থাকলেও এগারো দল একক প্রার্থী ঘোষণা করতে পারেনি। মুফতি ফয়জুল করিম এই সমঝোতা টিকবে কিনা তা নিয়ে নিজের সংশয় প্রকাশ করেছেন। তিনি বলেন, সমঝোতার চেষ্টা অব্যাহত আছে, জানি না কতক্ষণ টিকে। আমরা ইসলামকে ক্ষমতায় নিতে চাই, কিন্তু কাউকে, কোনো দলকে ক্ষমতায় নেওয়ার জন্য না। এই পলিসিটাকে যদি কোনো দল ক্ষমতায় যাওয়ার জন্য সিঁড়ি মনে করে, সেটা তো ভুল করবে, মারাত্মক ভুল করবে, যে ভুলের আর সমাধান হবে কিনা আমি জানি না। আসন সমঝোতার অন্যতম শরিক বাংলাদেশ জামায়াতে ইসলামের সঙ্গে আসন নিয়ে বিভক্তি থেকেই এই সংশয় প্রকাশ করছেন কিনা এই প্রশ্নের উত্তরে ফয়জুল করিম বলেন, আসলে আসন নিয়ে না, আমরা একটা পলিসি অ্যাডাপ্ট করেছি যে ইসলামকে ক্ষমতায় বসাতে চাই, ইসলাম ও শরিয়া অনুযায়ী চলতে চাই। সেখানে দেখা যায় আমাদের শরিকদের মধ্যে অনেকেই এমন কিছু কাজ করতেছে যেগুলো ইসলাম ও শরিয়া সম্মত না এবং শরিয়াতের সঙ্গে মারাত্মক সাংঘর্ষিক। শরিয়াতকে অবজ্ঞা করে তো আসলে ইসলাম হয় না। তিনি আরও বলেন, এখন নারীর অধিকার রক্ষা করতে গিয়ে যদি শরিয়াত কোরআনের বিরুদ্ধে কথা বলে যে আসেন আমরা বৈষম্য দূর করি, তাহলে সমস্যা। পলককে বহনকারী প্রিজন ভ্যানে ডিম নিক্ষেপ ইনকালাব মঞ্চের নেতাকর্মীদের। শহীদ শরীফ ওসমান বিন হাদি মামলার শুনানিতে এসে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে বহনকারী প্রিজন ভ্যানে ডিম নিক্ষেপ করেছেন ইনকালাব মঞ্চের একদল নেতাকর্মীরা।
আজ সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতের সামনে এ ঘটনা ঘটে। এ সময় ইনকালাব মঞ্চের নেতাকর্মীরা লীগ ধরো, জেলে ভরো প্রভৃতি স্লোগান দেন। জুলাই আন্দোলনের সময় ঢাকার মধ্য বাড্ডার ইউলুপ এলাকায় দুর্জয় আহমেদ নামের এক যুবককে হত্যা চেষ্টার মামলায় পলককে গ্রেপ্তার দেখানোর আবেদনের শুনানি হয় আজ। সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুর রহমান তদন্তকারীর আবেদনের শুনানি নিয়ে ওকে গ্রেপ্তার দেখানোর আদেশ দেন। পরে তাকে সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। এদিকে ঢাকার অ্যাডিশনাল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জোশিতা ইসলামের আদালতে শহীদ শরীফ ওসমান বিন হাদি মামলার শুনানির দিন ধার্য ছিল। মামলার বাদী ইনকালাব মঞ্চের সচিব সচিব আবদুল্লাহ আল জাবের আদালতে হাজির হন। অভিযোগপত্র পর্যালোচনার জন্য দুদিনের সময় চান তিনি। আদালত তার আবেদন মঞ্জুর করে বৃহস্পতিবার অভিযোগপত্র গ্রহণের শুনানির দিন রাখেন। শুনানি শেষে ইনকালাব মঞ্চের নেতাকর্মীরা সিএমএম আদালতের সামনে ছিলেন। তারা জানতে পারেন জুনায়েদ আহমেদ পলককে আদালতে হাজির করা হয়েছে। বেলা দেড়টার দিকে পলককে নিয়ে একটি প্রিজন ভ্যান কাশিমপুরের উদ্দেশ্যে সিএমএম আদালতের হাজতখানা থেকে বেরোয়। সিএমএম আদালতের সামনে গাড়ি এলে ডিম নিক্ষেপ করেন ইনকালাব মঞ্চের নেতাকর্মীরা। এ সময় তাদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এই অবস্থায় পলককে বহনকারী প্রিজন ভ্যানটি কাশিমপুরের দিকে চলে যায়। পলকের বিরুদ্ধে এই মামলার অভিযোগে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের সময় বিশ জুলাই বাড্ডার মধ্য বাড্ডার ইউলুপ এলাকায় পোস্ট অফিস গলির মাথায় রাস্তায় অবস্থানকালে দুর্জয় আহমেদকে গুলি করা হয়। এতে তার দুই চোখ অন্ধ হয়ে যায়। এছাড়া মাথার পেছনে আঘাত লেগে গুরুতর আঘাতপ্রাপ্ত হন তিনি। কয়েকটি হাসপাতালে চিকিৎসা নেন। পরে এই ঘটনায় শেখ হাসিনা সহ নব্বই জনের বিরুদ্ধে মামলা করেন দুর্জয়। চার প্রতিষ্ঠানের এক জরিপ দিচ্ছে বিএনপি জামায়াতের হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি এবং জামায়াতের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস দিচ্ছে একটি জরিপ। এটি দেখানো হচ্ছে ভোটারদের চৌত্রিশ শতাংশের মতো বিএনপিকে ভোট দিতে চায়, তেত্রিশ শতাংশ ভোট দিতে চায় জামায়াতকে। জাতীয় নাগরিক পার্টিকে সাত দশমিক এক শতাংশ, ইসলামী আন্দোলন বাংলাদেশকে তিন দশমিক এক শতাংশ ভোট দিতে চায়। অন্যান্য দলকে ভোট দিতে চায় চার দশমিক পাঁচ শতাংশ। কে ভোট দেবে তা নিয়ে এখনও সিদ্ধান্তহীনতায় সতেরো শতাংশ ভোটার। জরিপের ফলাফল তুলে ধরে আইআইএলডির এক্সিকিউটিভ ডিরেক্টর শাফিউল আলম শাইন পরিসংখ্যানগতভাবে বিএনপি এবং জামায়াতের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনার কথা বলেন। ভোটারদের পছন্দের দল বাছাইয়ের বিষয়টিও উঠে আসে এই জরিপে। প্রতিবেদনে বলা হয়েছে, বিএনপির অভিজ্ঞতা ও রাষ্ট্র পরিচালনার সক্ষমতার বিষয়টিকে সামনে রাখছেন জরিপে অংশ নেওয়া বাহাত্তর দশমিক এক শতাংশ ভোটার। যারা জামায়াতকে ভোট দিতে চাইছেন তারা দলের সততা এবং পরিবর্তনের প্রতিশ্রুতির কথা বলেছেন। জামায়াতকে সমর্থনের জন্য চুয়াল্লিশ দশমিক আট সাত শতাংশ কারণ দেখিয়েছেন কম দুর্নীতিগ্রস্ত হওয়া এবং চল্লিশ দশমিক সাত শতাংশ কারণ দেখিয়েছেন সততা।
এনসিপিকে সমর্থনকারীদের ছত্রিশ দশমিক সাত সাত শতাংশ জুলাই বিপ্লবের ভূমিকার বিষয়টি মাথায় রেখেছেন। জরিপে অংশ নেওয়া যে সতেরো শতাংশ ভোটার এখনও সিদ্ধান্তহীন, তাদের মধ্যে তিরিশ দশমিক এক সাত শতাংশ কোনো রাজনৈতিক দলকেই বিশ্বাস করতে পারছেন না বলে জানিয়েছেন। আটত্রিশ দশমিক ছয় শতাংশ কোনো মতামত দেননি। এই ভোটাররাই শেষ পর্যন্ত নির্বাচনের ফলাফল নির্ধারণে গেম চেঞ্জার হিসেবে আবির্ভূত হতে পারেন বলেন শাফিউল আলম। গত বছরের একুশ নভেম্বর থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত এই জরিপটি করা হয়। এতে মতামত নেওয়া হয়েছে বাংলাদেশের চৌষট্টিটি জেলার দুশো পঁচানব্বইটি সংসদীয় আসনের বাইশ হাজার একশো চুয়াল্লিশ জন ভোটারের। জরিপের নমুনা বাছাইয়ের ক্ষেত্রে ভৌগোলিক অবস্থান, শহর, গ্রাম ও জনসংখ্যাগত ভারসাম্য নিশ্চিত করতে স্ট্র্যাটিফাইড স্যাম্পলিং ডিজাইন অনুসরণ করা হয়েছে বলে জানানো হয়েছে।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।